হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আসেন আজকে আমাদের বাসায় কি রান্না হচ্ছে। মা আজকে কি রান্না হচ্ছে?
আজকে চিংড়ি মাছ।
ও আজকে রান্না হচ্ছে গলদা চিংড়ি। মানে আমার শ্বশুর যেটা নিয়ে আসলো বাজার থেকে, ওই গলদা চিংড়িটাই আজকে আমাদের বাসায় রান্না হবে। দেখেন আমার শাশুড়ি রান্না করতেছে, ফার্স্টে মাছগুলো ভেজে নিচ্ছে। আমি আজকে শিখি কিভাবে রান্না করে। মূলত এই মাছটা ভুনাই বেশি ভালো লাগে, তাই না মা?
হ্যাঁ, এটা ভুনাই খাই বেশি আর কি।
হ্যাঁ, আজকে আমরা হচ্ছে গলদা চিংড়ি ভুনা খাবো। এই যে কত সুন্দর লাল লাল হয়ে যায়, এই জিনিসটা আমার বেশি ভালো লাগে। এই তো এখন পেঁয়াজগুলো দিয়ে দিল, পেঁয়াজগুলো এখন সুন্দর করে ভাজা হবে। মা হঠাৎ এই চিংড়ি মাছ নিয়ে আসলো, মানে গলদা চিংড়ি নিয়ে আসলো।
এই চিংড়ি মাছ সাফওয়ান অনেক পছন্দ করে তাই।
ও মানে ও খেতে চাইছে, সাবান খেতে চাইছে, এই জন্য নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ,
আর আমরা সবাই অনেক পছন্দ করি, সবার জন্য মোটামুটি আনা হয়েছে। গাইস এদিকে আমাদের গরু অনেক চিল্লাচিল্লি করছে, কারণ ওদের সাথে একটা গরু বাইরে খেতে নিয়ে যাওয়া হয়েছে, এই জন্য ওরা চিল্লা বাড়ি মাথা তুলিচ্ছে। মানে ভাবতেছে যে ওই কই না কই গেছে সবাই, মানে সব গরু যখন একসাথে থাকে, এক গরু নিয়ে গেলে কিন্তু এরকম অবস্থায় হয়। তো আজকেও সেম এরকম অবস্থা আমাদের বাসায় হচ্ছে। দেখেন কি চিল্লান চিল্লাচ্ছে। গাইস আসেন দেখি শাশুড়ি কতদূর কি করছে। ও পেঁয়াজ সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছে, আমি একটু দেখি।
পেঁয়াজ লাল লালের ধারতি হয়ে গেছে,
হ্যাঁ এই তো দেখেন,
অনেক সুন্দর একটা কালার হয়েছে।
হ্যাঁ অনেক সুন্দর কালার হয়েছে। এখন মা কি করা লাগবে? মশলা টশলা মনে হয় দিতে হবে।
আর মশলা দিতে হবে,
আচ্ছা এখন মশলা দিয়ে দিবে। আমাদের ওই রান্নাটাও শেষ, ওই যে এখন আমি তুলে নিয়ে যাব। আর এটা হচ্ছে, এটা যে এখন আমার শাশুড়ি মশলা দিবে। এখন মা হচ্ছে সব মশলা দিয়ে দিবে, দিয়ে ফার্স্টে দিয়ে দিল হচ্ছে লবণ, এরপরে হচ্ছে এই যে আরো মশলা দিয়ে দিবে। এই যে দেখেন, তো আজকের হচ্ছে রান্নাটা কিন্তু অনেক সুন্দর হচ্ছে, কারণ যতই হোক আমার দেবর খেতে চাইছে, আর সাথে আমাদেরও খাওয়া হয়ে যাবে। ওর এটা অনেক পছন্দের একটা মাছ। এই তো গাইস এখন আমাদের হচ্ছে মশলা কষিয়ে নিচ্ছে শাশুড়ি, এই যে সুন্দর করে মশলা কষাচ্ছে, কালারটা দেখেন সেই, আর গন্ধ যা উঠছে সেই সুন্দর। এখন এই পেঁয়াজটা হচ্ছে কষিয়ে নেবে, এরপরে কি হবে মা? মানে এরপরে মাছটা দিয়ে দিবে।
এরপরে মাছটা দিয়ে দিব।
তো কেমন তো এটা আজকে এত সুন্দর একটা রেসিপি করেছি, তো তোমার বিটিক ছাড়াই খাবি?
না, বিটির বাড়ির পার্সেল পাঠাবো।
ও আচ্ছা, হোম ডেলিভারি দিবে, মডার্ন শাশুড়ি, মানে হোম ডেলিভারি দিবে, বুঝেছেন? এই যে গাইস দেখেন রান্না করা আমাদের আমার হচ্ছে নদের বাসায় হচ্ছে পার্সেল পাঠানো হবে, হোম ডেলিভারি। এই তো মাছগুলো দিয়ে দিল, দেখেন কত সুন্দর। এখন তো তরকারি মনে হচ্ছে একটা চেহারাই চেঞ্জ হয়ে গেছে, তাই না? কত সুন্দর লাগছে এখন মনে হচ্ছে খায়নি, কিন্তু এখন তো খাওয়া যাবে না, আর কিছুক্ষণ পর তারপরে আমার দেবর আসুক, দুজনে একসাথে খাওয়া হবে। আর কিভাবে খেলো না খেলো সেটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। যেহেতু পছন্দের মাছ, অনেক খুশি হবো, ওর জন্য একটা সারপ্রাইজ, মানে আমরা বলিনি যে আমরা একসাথে রান্না করবো, অনেক খুশি হয়ে যাবে যখন ওকে ফার্স্টে বলা হবে। কয়দিন ধরে বলতেছিল বেচারা খাবে, এই জন্য আবার শ্বশুর বাজার থেকে নিয়ে আসছে। তো তো গাইস কষানো শেষ, এবার হচ্ছে আমার শাশুড়ি পানি দিয়ে দিচ্ছে। এটা দিয়ে কিছুক্ষণ হচ্ছে বলক তুলে তারপরে তো আমাদের রান্না হয়ে যাবে। আর কিরম হবে সেটা তো পরবর্তীতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। এই যে এখন হচ্ছে দেখেন, এখন ঢাকা দিয়ে দিবে সুন্দর করে।
এই যে দেখেন এখন সুন্দর করে ঢাকা দিয়ে দিল। রান্না এদিকে হোক, আমি ওইদিকে তরকারিটা এবার তুলে নিই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেখি আজকে আমাদের বাসায় রান্না হচ্ছে গলদা চিংড়ি। এই যে দেখেন, আহা কি সুন্দর রান্না হচ্ছে। শাশুড়ি কই যেন গেছে, দেখি দু একটা খাওয়া নাকি। শাশুড়ি চলে এসেছে। টাকা দিই টাকা দিই, নাহলে বুঝতে পারবে যে আমি খেয়ে নিয়েছি। তো যে গাইজ দেখেন আমাদের বাসায় হচ্ছে গলদা চিংড়ি রান্না হচ্ছে। আমার অনেক ভালো লাগতেছে, আমাদের বোন এটা খুবই পছন্দ করে। আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ। আসেন গাইজ দেখি তরকারি কত দূর হলো। মা এটা হয়েছে?
তরকারি হয়ে গেছে।
এই তো গাইজ দেখেন আমাদের ভুনা হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালার আসছে, সেই স্বাদ হবে, সেই স্বাদ।
তরকারি এক না দেখাচ্ছে কে?
ও মা আজকে তুমি তো একলাই খেয়ে গেছিলেন।
আমার তো মনে হচ্ছে তুই খাসু নাকি?
ও মা খামু আমি কি এতই লজ্জা ছাড়া যে এই তরকারি এর থেকে আমি খামো? এতটা আমার জিউ লালটা পড়া লয় মা।
না না, তুই খাসুই, তাছাড়া এক না হবে কে? আমি এক করা তরকারি খেয়ে গেল।
না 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 মা আমি খাইনি, তুমি বিশ্বাস করো। গাইস এইদিকে তো আমি খাইছি। যাই হোক মা, এলা কোনো ব্যাপার না, লাও লাও, ওই রান্না একটু কমা যায়, ওটা ব্যাপার নয়।
না না, তুই খাসুই, এই যে বড় বড় যেগুলা জাল মাছ সেগুলা তুই বাসা বাসা খাসু।
না না না, ওই তো বড় বড় গাইস। যাই হোক গাইস আজকে এ পর্যন্তই, আর কথা বলবো না। আল্লাহ হাফেজ।